একদম ভোরবেলা বের হয়ে গেছি অফিসের যে উদ্দেশ্যে, কেননা সকাল সকাল ছয়টার ব্রাইড ছিল আমার, কিন্তু আহ, একটা রিক্সা নাই, মানুষ নাই, হেঁটে হেঁটেই যেতে হলো। যাওয়ার সময় একটু ছোট্ট একটা স্ন্যাপ নিলাম তোমাদের জন্য, যাতে ব্লগে অ্যাড করতে পারি। দেন গিয়ে দেখি বউ আগে চলে আসছে। তো বউকে চেঞ্জে দিয়েই না আমি তার এই জিনিসপত্রগুলোর ছবি ভিডিও নিয়ে নিয়েছিলাম, যাতে করে ব্লগে আমি অ্যাড করতে পারি। আর বউ যখন চলে আসে তারপর আমরা হচ্ছে আমি আপুর আম, কি বলে স্কিন প্রিপারেশন করেছি। আপুর স্কিনটা অনেক ড্রাই হয়ে গিয়েছিল এবং ডিহাইড্রেটেড ছিল, সো এটাকে আমি আগে প্রিপারেশন করে কালার কারেক্টিং করে দেন হচ্ছে বেস মেকআপ, I look সব করেছি। এবং এই সময়টা আপু অনেক টায়ার্ড ছিল, সো আপু ঘুমিয়েছে। ঘুমাতে ঘুমাতে যখন আমার I look শেষ, এবার আমি তাকে ডেকে উঠালাম যে আপু দেখো তোমার আই লুকসটা কেমন লেগেছে। তো আলহামদুলিল্লাহ তার আই লুকসটা এত পছন্দ হয়েছে, তার রিয়াকশনটা জাস্ট দেখো তোমরা কি সুন্দর করে সে দেখো কেমন করতেছে। সে বলছে যে এই যে মুখ ঢাকার সময় সে বলছিল আমি নিজেই নিজের উপর নজর দিয়ে দিব, তুমি আমাকে একটু দোয়া করে দিও, বলেই আবার লজ্জা পেয়ে হেসে দিছে। তাই আমি বললাম একটু এদিক সেদিক আমাকে একটু দেখাও। সো সে একটু ক্যামেরাতে পোজ দিল, দেন তাকে আমি হেয়ার স্টাইলে পাঠাই দিলাম। সে হেয়ার স্টাইলিস্টকে জাস্ট লিটারেলি সে হচ্ছে তাকে একদম থ্রেট করছে, তুমি যদি আমার ক্রিম্পিং করো তাইলে আমি কান্না করে দিব, জট করলে কান্না করে দিব। আবার এগুলো সে বলে বলে হচ্ছে আ, কি বলে নিজেই হেসে কুটি কুটি হচ্ছে। এরপরে দেখো সে হচ্ছে নদের পিছনে লাগছে, তার নথটা খালি খুলে যাচ্ছিল। তার সেটা পরে সেট করবো, কিন্তু না তাকে এখনই করতে হবে। তো এরপরে ওড়না সেট করার পরে সে আমার সাথে কি কি ঘটছে আজকে, আমি তাকে কিভাবে কিভাবে করেছি, সে বিয়ের পরে কি করবে, সব গল্পগুলো আমাদের সাথে করছিল। এবং একটু পরপর বলছিল আমার লুকসটা এত পছন্দ হয়েছে, আমি এত নার্ভাস ছিলাম, এত টেনশন ছিলাম, বাট আমার এখন খুব ভালো লাগছে। এবং সে কন্টিনিউয়াস কথা বলে যাচ্ছিল, আমাদেরকে এত এন্টারটেইন করছে। আমি দোয়া করি আপুটার জন্য যেন অনেক ভালো থাকো আপু তুমি, তোমার নতুন জীবনের অনেক শুভকামনা। আর আমার যারা আপকামিং ব্রাইডরা আছো, যাদের প্রি বুকিং করা আছে, তারাই আপুর মতো টাইমলি চলে আসবে, ওয়েট করবে না একদমই। আর যারা বুকিং করতে চাও তারা অবশ্যই কিন্তু আমাদের ফেসবুক পেজে তোমার ডেটটার স্লটটা নিয়ে নিও, কেননা আমরা অলমোস্ট জানুয়ারি মাসটাও ফুল বুকড হয়ে যাচ্ছি। সো যারা যারা বুকিং করতে চাও ইনবক্সে যোগাযোগ করো। দেখা হবে অন্য ব্লগে। টাটা।